আসসালামু আলাইকুম। আজকে আরেকটা রান্না নিয়ে আসলাম, বেগুনের ভর্তা। কীভাবে বেগুনের ভর্তা করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বেগুনের ভর্তা করতে যা যা লাগে এই হচ্ছে। আমি প্রথমে বেগুনটাকে ভালো করে ধুয়ে নিব, ভালো করে ধুয়ে নিব। তারপরে বেগুনের মাঝখান দিয়ে একটু একটু ইয়ে করে নিব, মানে একটু ছুরিটা দিয়ে একটু ফাঁসাই নিব এভাবে। আর আমার পেঁয়াজ, রসুন আর হচ্ছে মরিচ লাগবে। আমি এখানে শুকনো মরিচ ইউজ করতেছি, আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। আমি এখানে অনেকে কাঁচা মরিচ বেগুন একসাথে পুড়ায় নেয়, আমি শুকনো মরিচটা একটু ভেজেই নিব। আমার গলাটা একটু ভাঙা ভাঙা, মানে আমার গলা বসে গেছে, আমি দুদিন ধরে অসুস্থ, তাই হয়তো বা ভয়েসটা ভালো দিতে পারতেছি না আজকে। বেগুনটার মধ্যে আমি একটু সরিষা তেল মাখাই নিয়ে তারপরে বেগুনটা গ্যাসের চুলায় দিছি। চুলার আঁচটা একটু কমাই দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে বেগুনটাকে পুড়াই নেব। আমাদের তো আগে নানি দাদিরা দেখা যেত যে মাটির চুলার মধ্যে বেগুন পোড়াতো, ওটার আবার মজা আরেক রকম হয়। তো আমরা মাটির চুলা কই পাবো, তাই আমরা গ্যাসের মধ্যেই পুড়াই নিই। আমার বেগুনটা যখন পোড়া হয়ে যাবে এই অবস্থায় বেগুনটা নামাই নিব। এবার আমি বেগুনের চামড়া, উপরের যে চামড়াটা সেটা আমি ছিঁড়ে ছিঁড়ে নিব। ছিঁড়ে আমি বেগুনটাকে পরিষ্কার করে আমি বেগুনটাকে একটু হালকা করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এই আমি বেগুনের বোটাটা ফেলাই দিব। ফেলাই দিয়ে আমি হচ্ছে গরম, অনেক গরম, এখন হাত দিতে পারতেছি না, তাই আপনাদেরকে আমি ছুরির সাহায্যে দেখাই দিচ্ছি কীরকম হবে, কতটা নরম হয়েছে। এখন আমি এক চুলার মধ্যে একটা প্যান দিব, এখানে একটু তেল দিলাম, আর এখানে একটু হচ্ছে দুটা রসুনের কোয়া আর দুটা মরিচ একটু ভেজে নিব। এই যে আমার রসুনের কোয়া আর মরিচ ভাজা হয়ে গেছে। এই যে আমার বেগুন, একটু ধনিয়া পাতা দিব তার সাথে, আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিব। বেগুনের ভর্তা কাঁচা পেঁয়াজে ভালো লাগে। এই হচ্ছে সব উপকরণ। এবার আমি একটু এর সাথে লবণ অ্যাড করব। এবার আমি হাতে একটু সানিয়ে নিব। এটা হাত লাগাইতেই হবে, না লাগালে হবে না, কারণ মরিচটা আমাকে হাত দিয়ে মেখে নিতে হবে। তাই মরিচের বোটাগুলো ফেলাই দিলাম। দিয়ে আমি মরিচটাকে হাত দিয়ে লবণ দিয়ে ভালো করে সেনে, চুলায় পোড়ানো ভর্তা আরও বেশি মজা লাগে। এটা ভেজেও করা যায়, কিন্তু আমার মনে হয় গ্যাসে পোড়াই বেশি মজা লাগবে। সব সানে নিয়ে সব ধনিয়া পাতা সব উপকরণ সুন্দর করে সেনে নিয়ে এর মধ্যে আমি একটু সরিষার তেল অ্যাড করব। একটু সরিষার তেল অ্যাড করে ভালো করে ভর্তাটাকে মাখাই নিব। ভালো করে ভর্তাটাকে সুন্দর করে মাখাই নিব। বেগুনটা এখন ঠান্ডা হয়ে গেছে, সব দিকে যাতে পুরা বেগুনটা সুন্দরভাবে মাখানো হয়ে যায়। এই যে আমার বেগুনের ভর্তা হয়ে গেছে। আশা করি আপনাদেরকে ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।